হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তরি সোনা চ্যানেল নতুন একটা ভিডিওর সঙ্গে অনেক অনেক ভালোবাসা। তো দেখো আমি কিন্তু এখন বাজে সকাল দশটা, তো আমি কিন্তু শুয়ে আছি। আর ওদিকে কিন্তু তরিমার কিন্তু মুখ ধুয়ে চলেও এসছে, আর ওর চুলটা কিন্তু ওর মাসিমণি বেঁধে দিচ্ছে। কারণ হচ্ছে আমি তো কিছু করতে পারছি না, আমাকে বলে দিয়েছে একদম এখান থেকে উঠবি না। তো সেভাবেই কিন্তু আমি শুয়ে আছি আর তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করছি। আর যত আমাদের গাড়িটা যত এগিয়ে যাচ্ছে ততই কিন্তু মনের মধ্যে একটা উৎসাহ হচ্ছে যে সবাই কিন্তু আমাকে নিতে আসবে। তার মধ্যে দেখো তোমাদের সঙ্গে একটু বাইরের দৃশ্যটা একটু শেয়ার করলাম। দেখো কত সুন্দর লাগছে, তাই না? আর এবার কি বলতো, একটু জানলার সামনে বসে যে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো সেটা কিন্তু করতে পারিনি। তো চলো, দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, এখানে কিন্তু আমি উঠে গেছি, উঠে কিন্তু পুরো ফ্রেশ হয়ে চলে এসেছি। আর কি বলতো, চুলটা আমি এখনও আঁচড়াইনি, কারণ হচ্ছে মাথা প্রচণ্ড পরিমাণে ব্যথা। তার জন্য বোন বললো যে একটু পরে তো নেমে যাব, তখন তো চুলটা সুন্দর করে বেঁধে দেবো। আর দেখো আমার ঠোঁটগুলো না পুরো ফেটে গেছে জানো তো, তাই বোন চিল্লাচ্ছে তুই একটুখানি ঠোঁটে কিছু দে, কিন্তু দিচ্ছি কিছুতেই হচ্ছে না জানো তো, রক্ত বেরিয়ে যাচ্ছে। আর জানো তো আমার তরিমা কিন্তু আজকে ওর মাসির সঙ্গে একদম আমার সঙ্গে যেমন করে ঘুমায় তেমন করে কিন্তু জড়িয়ে ধরে ঘুমিয়েছিল। আর ওর কিন্তু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে, কারণ হচ্ছে ওর ওপরে যেহেতু ছিল এসিটা তো একদম মানে ডাইরেক্ট পুরো ওর গায়ের মধ্যে লেগেছে, আর জানো তো ঠান্ডা লেগে গেছে। তো কী করবো, আমার সঙ্গে তো আর শুতে পারিনি।
ঘুমালি। হ্যাঁ, আমার গায়ের উপর পা তুলে দিয়ে।
না, তুমি বলেছিলে, তুমি বলেছিলে।
তো তুই একটু কিছু বলো বাবা, বলো কিছু বল।
না ভালো।
তুই আজকে বলো হয়ে গেলি, বলো। তোর কিছু বলবে না, তোর এখন ভালো লাগছে না। তো চলো খেয়ে নি, খেয়ে দিয়ে আবার তোমাদের সঙ্গে যতটুকু পারবো শেয়ার করবো।
আমি পাটা আবার নামিয়ে দিয়েছিলাম, আমি আবার নামিয়ে দিয়েছিলাম পাটা।
গাড়ির মধ্যে আর কি শেয়ার করবো। খুব কাশি হয়েছে তোর।
এই পাচ্ছ আমাদের কিন্তু সকালের খাওয়া কিন্তু হয়ে গেছে। তারপরে কিন্তু বোন দেখো সুন্দর করে ফলগুলো আমাকে কেটে দিল, কারণ হচ্ছে কালকে কিন্তু আমি টেনশানে মানে খাওয়া দাওয়া করিনি বলতে গেলে, খুব টেনশান হচ্ছিলো, শরীরের কষ্ট হচ্ছিলো। তার জন্য কিন্তু বোন কিন্তু মাথার মধ্যে কিন্তু আমাকে তেল জল বেশি করে দিয়ে তারপরে কিন্তু আমি কিন্তু শুয়েছিলাম, ও আমাকে খাইয়ে দিয়ে কিন্তু তারপরে ঘুম পাড়িয়ে দিয়েছিল। তো আমি কিন্তু অনেকটাই ঘুমিয়েছিলাম। তারপরে সকালবেলা উঠে দেখো শরীরটা এখন একটু ভালো লাগছে, তার জন্য ও ফলগুলো কেটে দিল, বললো বসে বসে সব কটা ফল কিন্তু খাবি। আর এইদিকে দেখো আমার তরিমা যেহেতু নামবে, সাঁতরাগাছি চলে এসেছি। সাঁতরাগাছির থেকে কিন্তু আমরা আর দেড় ঘন্টার মতো কিন্তু হাওড়া যেতে লাগবে। তার জন্য কিন্তু ও তরিমা কিন্তু রেডি হয়ে গেছে। আমাকে বলছে, বোন তাড়াতাড়ি তুই খেয়ে নে, আমি তো চুলটা বেঁধে দেবো। তো আমার খাওয়া কমপ্লিট হয়ে যাবে, তারপরে কিন্তু আমার চুলটা বেঁধে দেবে। তার মধ্যে কিন্তু আমাকে যারা যারা নিতে আসবে হাওড়া স্টেশনে কিন্তু সবাই পৌঁছেও গেছে। তো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করবো যে কারা কারা আমাকে নিতে আসলো। তো মনের মধ্যে কিন্তু এখন প্রচণ্ড আনন্দ হচ্ছে। তো একটা দিন পুরো টেনশান নিয়ে একদম গাড়ির মধ্যে আমি ছিলাম, অনেক ভয় করছিল, অনেক শরীরে কষ্ট হচ্ছিলো, কিন্তু কাউকে বুঝতে দিইনি জানো তো। মানে মনের মধ্যে অনেকটা ভয় নিয়ে কিন্তু আমি এই জার্নি করে বাড়িতে অবশেষে পৌঁছাবো। তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের অনেকটা অনেকটা ভালো লাগবে। তো চলো আমাকে কে কে নিতে আসলো আর আমি কিসে করে বাড়িতে যাব সেটা তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। আর এদিকে দেখো আমার তরিমা কিন্তু এখানে একটা মাসিমা ছিল, মাসিমার সঙ্গে কিন্তু কথা বলছে। এই দেখো দেখতে পারছো সবাই কিন্তু নিতে চলে এসছে। তো এটা হচ্ছে আমার বোনের বর, আর ওইদিকে দেখো আমার বোনের ছেলে, আর ওই যে মা আসছে। তো সবাইকে দেখে কিন্তু মনের ভিতরে প্রচণ্ড আনন্দ হচ্ছিল। তখন মনে হচ্ছিলো আমার সব শরীর খারাপ কিন্তু ভালো হয়ে গেছে। আমি এখানে দাঁড়িয়ে আছি আর আমার মা কিন্তু ওই যেই টোটোতে করে আর কি যাবো, এখানে যে স্টেশনে যে গাড়িগুলো থাকে সেখানে গাড়িতে উঠে কিন্তু আমরা আমাদের যে গাড়ি নিতে এসছে সেখানে যাব। কারণ হচ্ছে অনেকটা পথ হাঁটতে হবে, যেহেতু আমি এখনও হাঁটতে পারবো না, তার জন্য কিন্তু গাড়িতে করেই যাবো। তো চলো গাড়িতে উঠে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ওই দেখো আমাদের হাওড়া স্টেশন দেখতে পাচ্ছ তো? তো এখান থেকে একটু ভিডিও করেছিলাম, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো চলো আমরা কিন্তু এখন গাড়িতে উঠবো, গাড়িতে করে কিন্তু তারপর কিন্তু রওনা দেবো। তো দেখো ফ্রেন্ড, আমরা কিন্তু টোটোতে বসে গেছি। আর আমি না স্টেশনের যে টোটোগুলো হয় না, এতে কিন্তু আমি প্রথম বসলাম জানো তো। কারণ হচ্ছে এখানে মানে তিনখানা সিট আছে, মাঝখানে, সামনে আর পেছনে। তো পেছনে বসেছে দেখো বোন, বোনের বর আর বোনের ছেলে, আর সামনে দেখো আমার বোন বসবে, আর এই পাশে হচ্ছে বসেছি আমি, আমার মা আর হচ্ছে তরি। তো দেখো কত সুন্দর করে কিন্তু আমরা কিন্তু গাড়ি অবধি পৌঁছে যাব। তো আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো খুব আনন্দ হচ্ছে মনের ভেতরে, মানে এতক্ষণ টেনশান ছিল, সেই টেনশনের থেকে মুক্তি পেয়েছি। আর এদিকে দেখো আমার মা কিন্তু এখানে দাঁড়িয়ে আছে, মানে গাড়ি যে নিয়ে এসে তাকে তাকে টাকা দেবে তার জন্য। তো চলো এখন কিন্তু গাড়িতে ওঠার পালা। দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, আমার জন্য কিন্তু গাড়ি চলে এসছে। তো গাড়ি দেখে তো আমার খুব আনন্দ লাগছিল যে কত বড় গাড়ি আমাকে নিতে এসছে। আর জানো তো এই আনন্দের মানে বেশি আনন্দ কেন লাগছে, গাড়িটা পুরো চকচকে নতুন গাড়ি। তো আমার মা কিন্তু দেখো আমার জন্য কিন্তু এখন নতুন গাড়ি কিন্তু বুক করে নিয়ে চলে এসছে। তো এই গাড়িটা এত বড় এনেছে কেন, কারণ হচ্ছে আমি বেশিক্ষণ বসতে পারবো না, আর প্রায় দু থেকে আড়াই ঘন্টা গাড়ির মধ্যে জার্নি করে আমার যেতে হবে, তার জন্য কিন্তু বড় গাড়ি বুক করেছিল যে আমি যেন শুয়ে শুয়ে যেতে পারি। তো পেছনে দেখো সব লাগেজগুলো রেখে দিচ্ছি, আর পেছনে কিন্তু আমার তরিমা আর আমার হচ্ছে বোনের ছেলে কিন্তু পেছনে বসবে, আর সামনে হচ্ছে আমার বোনের বর বসবে, আর এই দিকটা সামনের সিটে আমার বোন বসবে, আর আমার মায়ের কোলে কিন্তু মাথা দিয়ে কিন্তু আমি শুয়ে থাকবো। তো অনেকক্ষণ আমি বসেছিলাম, প্রায় দশ থেকে পনেরো মিনিট মতো বসেছিলাম। তোমাদের সঙ্গে ভেতরে মানে গাড়ির মধ্যে যে বাইরের কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে আমার শরীরটা প্রচণ্ড পরিমাণে আমার অসুস্থ হয়ে গেছিলো। আর মার কোলের মধ্যে কিন্তু আমি শুয়েছিলাম, মাথা তুলতেই পারছি না, মাথা তুললেই বমি পাচ্ছে, আর শরীর কিন্তু পুরো প্রচণ্ড পরিমাণে কাঁপছিল। তো গাড়ির মধ্যেও কিন্তু আমার মা সে তেল জল মাথার মধ্যে দিয়ে তারপরে কিন্তু আমাকে শুইয়ে রেখেছিল। তো মার কোলে মাথা দিয়েই কিন্তু পুরো জার্নিংটা আমি করেছি। তো কী বলতো, মায়ের মতো আর কে হবে বলো, মায়ের মতো কেউ হয় না। মা যেরকমভাবে সেবা করবে সেটাকে কেউ করতে পারে বলো? মা কিন্তু বোঝে যে আমার মেয়ের কখন, আমার সন্তানের কখন কষ্ট হচ্ছে না হচ্ছে না। মা কিন্তু বলেই যাচ্ছে, মোনা তোর কী হচ্ছে, কোথায় কষ্ট হচ্ছে। আমি কিন্তু মাকে সান্ত্বনা দিয়েই গেছি না কোনো অসুবিধা হচ্ছে না। তো চলো বাড়িতে গিয়ে আবার কথা হবে। দেখো গাড়ির মধ্যে বসে কিন্তু একটু ভিডিও করছিলাম। দেখো এতক্ষণ সময় কিন্তু ভালোই ছিলাম, তারপরে কিন্তু আস্তে আস্তে শরীরটা কিন্তু খারাপ হয়ে যাবে, তোমাদের সঙ্গে কিন্তু আর ভিডিও শেয়ার করতে পারবো না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই বলো। তো অনেক ঝড় ঝাপটা পেরিয়ে কিন্তু অবশেষে কিন্তু আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো আইভিএফ প্রেগনেন্সিতে মানে এত জার্নিং করা একদমই ঠিক না, কিন্তু আমার বড় মা আমার সঙ্গে আছে, তার জন্য কিন্তু আমার পুরোপুরি সাথ দিয়েছে। অবশেষে কিন্তু বাড়িতে এসে পৌঁছালাম। তো এখন বাজে রাত সাড়ে আটটা। দেখতেই পাচ্ছ সবাই কিন্তু প্রচণ্ড আনন্দ আমি আসাতে। তো রাত যেহেতু হয়ে গেছে, তোমাদের সঙ্গে বাইরের ভিডিও আর শেয়ার করতে পারলাম না। আর দেখো আমার অবস্থা, দেখতে পাচ্ছ পুরো রুগী হয়ে গেছি। তো এখন কিন্তু একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে তারপরে কিন্তু চেঞ্জ করে খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু ঘুমাবো। তো কালকের থেকে আবার নতুন ভিডিও আসবে। আজকের মতো টাটা। তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম তোমার দাদা ভাইয়ের সঙ্গে কাটানো কিছু মুহূর্ত। ওকে ছাড়া আমি কিন্তু পুরো অসম্পূর্ণ। তো এখন তো ওর সঙ্গে কোনো ভিডিও আমি করতে পারবো না, তাই তোমাদের সঙ্গে একটু ফটো শেয়ার করলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু তোমরা। অনেক মিস করছি তোমাদের দাদা ভাইকে, একা একা কোনোদিন থাকিনি, এতটা মাস থাকতে হবে। তো আজকের মতো টাটা।